আমাদের মাঝে উপস্থিত আছেন রামপুরা থানা শ্রমিক দল, রামপুরা থানা শ্রমিক দলকে ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত আছেন রূপনগর থানা শ্রমিক
প্রিয় দর্শক, সমকাল লাইভে আপনাদের স্বাগত। এই মুহূর্তে রাজধানীর নয়াপল্টন থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি, সঙ্গে রয়েছি আমি বিনায়ক রহমান।
জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর উত্তর, আপনারা
দর্শক, এই মুহূর্তে যে দৃশ্যটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি, আপনারা জানেন মহান মে দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের আয়োজনে যে শ্রমিক সমাবেশ এবং বর্ণাঢ্য র‍্যালি, সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। বেলা তিনটায় যেটি শুরু হওয়ার কথা, সেই শ্রমিক সমাবেশ এবং বর্ণাঢ্য র‍্যালিতে কিন্তু যোগ দিতে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের দুই থেকে অসংখ্য নেতা কর্মী, শ্রমিক দলের নেতা কর্মী, ওয়ার্ড কমিটির তারা কিন্তু ব্যানার ব্যানার ফেস্টুন, প্ল্যাকার্ড নিয়ে এই মুহূর্তে নয়াপল্টনে জড়ো হচ্ছেন। সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ থেকে আগত জাতীয়তাবাদী শ্রমিক দলের যে নেতৃবৃন্দ, নেতা কর্মীরা রয়েছেন, বিভিন্ন ইউনিটের নেতা কর্মীরা কিন্তু দলে দলে ব্যানার নিয়ে, পোস্টার নিয়ে কিন্তু নয়াপল্টনে জড়ো হচ্ছেন। সেই দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি সমকাল লাইভে।
সংগ্রামী সদস্য সচিব সাবেক ছাত্র নেতা আব্দুল রহিমের নেতৃত্বে আমরা দেখছি মৎস্যজীবী শ্রমিক দলের ভাইরাও আমাদের এই শ্রমিক দলের সমাবেশে উপস্থিত, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, দীর্ঘদিন পর কিন্তু আজ বিএনপির যে সমাবেশ সেটি কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়াও কিন্তু শ্রমিক নেতা এবং স্থায়ী কমিটির অন্যান্য যে সদস্যরা রয়েছেন, এছাড়াও জাতীয় নির্বাহী কমিটি, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্যরাও কিন্তু এই শ্রমিক সমাবেশে উপস্থিত থাকবেন। এই মুহূর্তে আপনারা দেখছেন যে ঢাকা মহানগর দক্ষিণ এবং উত্তরের যে বিভিন্ন ইউনিটের শ্রমিক দলের নেতৃবৃন্দ কিন্তু ব্যানার পোস্টার নিয়ে নয়াপল্টনের যে সমাবেশ স্থল, সেখানে কিন্তু তারা উপস্থিত হচ্ছেন।
আপনাদের অভিনন্দন, ধন্যবাদ। সামনে চলে যান, সামনে চলে যান। বন্ধুগণ, আমি যে কথা বলছিলাম, ময়মনসিংহ জেলা শ্রমিক দলের সংগ্রামী সভাপতি জনাব আবু সাঈদ, সাধারণ সম্পাদক জনাব মমিনুল ইসলাম নেতৃত্ব আমাদের এই আজকের তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, আমাদের মঞ্চের সামনে আমাদের মিডিয়া
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে dhaka মহানগর উত্তর এবং দক্ষিণের বিভিন্ন ইউনিটের যে জাতীয়তাবাদী শ্রমিক দলের নেতৃবৃন্দরা রয়েছেন, তারা কিন্তু নয়াপল্টনের সামনে জড়ো হয়েছেন। তারা মিছিল নিয়ে, স্লোগান নিয়ে মহান মে দিবস উদযাপনে কিন্তু তারা নয়াপল্টনের যে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় রয়েছেন সেটির সামনে কিন্তু তারা জড়ো হচ্ছেন। সেই দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব শহীদুল ইসলাম সুমন, সাধারণ সম্পাদক নেতা আব্দুল মান্নানের নেতৃত্ব
প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন নয়াপল্টন থেকে সরাসরি সমকাল লাইভ। আপনাদের এই দৃশ্যটি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে শ্রমিক মহান শ্রমিক মহান শ্রমিক দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের আয়োজিত যে শ্রমিক সমাবেশ, সেই সমাবেশে অংশগ্রহণ করতে কিন্তু এই মুহূর্তে নেতা কর্মীরা যে বিভিন্ন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল dhaka মহানগর উত্তর এবং দক্ষিণের বিভিন্ন ইউনিটের নেতা কর্মীরা যে নয়াপল্টনে জড়ো হচ্ছেন বিভিন্ন তাদের ব্যানার এবং পোস্টার নিয়ে, সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, দীর্ঘদিন পর কিন্তু সমাবেশের আয়োজন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এর আগে আঠাশ অক্টোবরের পর কিন্তু ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসে তারা বিজয় র‍্যালি করেছিল এবং এর পরপরই দীর্ঘ বিরতির পর কিন্তু আবারও অবশেষে বিএনপির সমাবেশ দেখা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আরেকটি মিছিল কিন্তু আসছে পল্টনের দিকে, সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আমরা দেখছেন যে শ্রমিক দলের বিভিন্ন ইউনিটের যে dhaka মহানগর উত্তর এবং দক্ষিণের বিভিন্ন ইউনিটের নেতা কর্মীরা যে লাল পতাকা নিয়ে, নিজ ইউনিটের ব্যানার নিয়ে, পোস্টার নিয়ে তারা কিন্তু নয়াপল্টনে আসছেন, সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ধন্যবাদ। আপনারা
দর্শক, আমরা দেখছেন যে তীব্র দাবদাহের মধ্যেই কিন্তু বিএনপির যে শ্রমিক সমাবেশ, সেই শ্রমিক সমাবেশে যোগ দিতে কিন্তু ঢাকার dhaka মহানগরের উত্তর এবং দক্ষিণের যে বিভিন্ন ইউনিটের শ্রমিক নেতারা রয়েছেন তারা কিন্তু লাল পতাকা হাতে, লাল ব্যানার হাতে, নিজ দলের ব্যানার হাতে কিন্তু এই মুহূর্তে নয়াপল্টনে জড়ো হচ্ছেন। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু শুরু হতে যাচ্ছে শ্রমিক সমাবেশ। এই শ্রমিক সমাবেশে কিন্তু প্রধান অতিথির দায়িত্ব পালন করবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়াও দলের যে শ্রমিক নেতারা রয়েছেন, এছাড়াও স্থায়ী কমিটির সদস্য এবং স্থায়ী এবং দলের শীর্ষ স্থানীয় নেতাকর্মীরা কিন্তু এই শ্রমিক সমাবেশে উপস্থিত থাকবেন।
আপনাদেরকে ধন্যবাদ। গাজীপুর মহানগর আবুল কালাম আজাদ সহ রহমান সহ নেতৃবৃন্দ আজকে ধন্যবাদ।